দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে যারা এই ধরনের গরু নিয়ে টুপি পরে, আমি আপনাকে পরিষ্কার বানিয়ে আলাপ করলাম, যারা এই ধরনের গাব গরু সৌন্দর্য গরু কিনে যারা ঠকে, যারা ক্ষতিগ্রস্ত হয়, তাদের সম্পর্কে আজকে একটা ভিডিওটা তৈরি করবো আর গরুটার প্যাকেজ দেবো। এখন বলতে পারেন যে তুমি আপনি কেন প্যাকেজটা দিচ্ছেন আর কেন আপনিও বেচতে যাচ্ছেন, এই জিনিসটাও আপনাদের সামনে আমি আজকে এই দুইটা ধরি, এই জিনিসটাও আপনাদের সামনে আমি আজকে ধারণা দেবো। এই ক্ষেত্রে ধারণা দেবো যে আপনারা যারা নতুন লোক, যারা দূরের লোক, যারা মনে করেন আপনার গরু সম্পর্কে ধারণা কম, তারা আমার মতে এই গরু ধরনের এই ধরনের গরু কেনা উচিত হবে না। যারা অভিজ্ঞতা লোক, যারা জানে, যারা ক্ষতিগ্রস্ত স্বীকার করতে পারে খামারের, তাদের ক্ষেত্রে গরুটা কিনতে পারেন। দুই শ্রেণীর হিসাবে এই কথা আমি বললাম। এখন আমি জিনিসটা আপনার জিনিসটা বুঝাই দিই। এই যে ফার্স্ট ফার্স্ট ইলেকট্রিশনের গরু কেবল দাঁতটা ভাঙতিছে, কেবল দুই দাঁত বয়স, দাঁত ভাঙতিছে। এই যে গাব হইলো আট মাস, এই দেখেন গলানটা কেবল ছাড়া শুরু করছে। গাব আট মাস, গরু ডবল বডির গরু, গরু ফার্স্ট ক্লাস একটা গরু, ডবল বডি ফার্স্ট ক্লাস। একটু বাঁধ বাঁধে ডাক্তার দেখা ধরুন। আমি সবার ফার্স্টে গরুটা বয়সটা দেখাচ্ছি আগে। এদিকে যা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, মুখে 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 কঠিন সত্যি, দাঁড়া। এখনো তো দাঁতই নেই দর্শক, আমার বলতে ভুল হয়েছে। এই দেখেন এখনো দাঁতই নেই, এখনো আগর বসায় দেখেন, দেখছেন এখনো আগর, জিবা দুধের মতো সাদা ধপধপ, এখনো দাঁতই নেই, কিন্তু দাঁত যেহেতু ফাঁক হয়েছে দাঁত বে দর্শক, এখনো বয়স দাঁতই নেই, যেহেতু দাঁত ফাঁক হয়েছে দাঁত বে। সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা মানে ডবল বডির একটা বগনা, আট মাস গাপ, ডবল বডির একটা ফার্স্ট ক্লাস একটা বগনা। আচ্ছা, এই গরুর দুধ দশ কেজি হইতে পারে, মানে নিম্নে যেটা আমি হিসাব দিলাম, পনেরো কেজি হইতে পারে, বিশ কেজি হইতে পারে, পঁচিশ কেজি হইতে পারে। বর্তমান আমি যেহেতু গাব অবস্থা বিক্রি করতেছি, কোনো গ্যারান্টি নেই, সাফ সাফ আলাপ, ভালো লাগলে কিনবেন, নাহলে কিনবেন না, স্টেট কাটা আলাপ, কোনো গ্যারান্টি দিতে পারবো না। প্রথম বিয়ান, আগর বয়স, ডবল বডির গরু, মায়ের রেকর্ড এটা আপনাকে আমি গ্যারান্টি দিতে পারবো। মায়ের রেকর্ড তিরিশের নিচে ছিল না, তিরিশ প্লাস ছিল, মায়ের রেকর্ড ছিল তিরিশ প্লাস। এখন এই গরুটা যারা নতুন লোক, আমি আপনাকে সাফ সাফ বলি, তারা এই গরু সম্পর্কে কোনো ধারণা নাই, তারা এই গরুটা কিনা উচিত না, তারা এই গরুটা কিনা উচিত না, এই ক্ষেত্রে কিনা উচিত না। আমি বলে দিলাম হবে এতগুলো, এটা এইটা কিন্তু হবে না। আমি মুখ দিয়ে যদি বলে দিই এটা পঁচিশ কেজি হবে, কিন্তু যাই হবে না। এই ভ্যানজে করে গরু আমি বেচতেও রাজি না, কাস্টমারকে দিতেও রাজি না, আর নতুন কাস্টমার যেন না কিনে এটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এই গরুটা যা আছে প্রেগনেন্ট আছে, আট মাসের প্রেগনেন্ট, আট মাস পারে নয় মাসে পড়ছে, মায়ের রেকর্ড ছিল তিরিশ লিটার। এই গরুটা যে নিবে, যারা জানে বুঝে, এই কালারে দিতে বুঝে শুনে যারা কিনবে তারা কিনবে। তাছাড়া এই গরুটা কেউ জানে অজানা, যারা জানে না তারা জানে এই গরুটা কিনেন না। কেন? এই গরুটা খাওয়া দিতে পারবে না, এই গরুটা ঠিক মতো বাচ্চা করতে পারবে না, ঠিক মতো মনে করেন আমরা দুধ নামাতে পারবে না, তাহলে কি হবে? দোষ আমার হবে, বা তুমি ভাই দুধ দেয়, আমি দুধ এক কেজিরও গ্যারান্টি দেবো না। এটা প্রথম মিয়ানা গরু আগর বয়স, আমি এক কেজিও গ্যারান্টি দেবো না। আমি আল্লাহ নারাজি কাজ করতে রাজি নাই। ওই আল্লাহর মতন আল্লাহ নারাজি কাজ বলে দিলাম, আমি বলে দিলাম যে এটা পঁচিশ কেজি গ্যারান্টি হবে না। যায় আমি উনি আল্লাহ নাকি যে আমি গ্যারান্টি দিলাম গাব গরু আর দুধ হয়ে গেল, এগুলো আল্লাহ নারাজির কাজ। এইটুকু গরুটার আমি এক কেজিও গ্যারান্টি দেবো না। প্রথম মিয়ানের গরু মায়ের রেকর্ড এতগুলা, এটা কতদূর হবে এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। যে আপনার গরুটা আপনার দেখেন সুন্দর করে ফার্স্ট ক্লাস একটা গরু। নতুন লোক যারা জানে না বুঝে শোনে না, তারা গাব গরু কিনা উচিত না, কিনবেন না। যারা গরু গাব গরু কিনা মানে মানে ভালো লোক, অভিজ্ঞতা লোক, গরু সম্পর্কে ধারণা জানে, গরু সম্পর্কে কোয়ালিটি জানে, তারা জানে এই ধরনের গরুটা কিনে। আমি আপনাদের বারবার বলি, যাদের অভিজ্ঞতা খুব, যেমন আমার মতন অভিজ্ঞতা আছে, আরও অনেক খামারের মতন অভিজ্ঞতা আছে, ওরা গরুটা কিনলে কী ভাঞ্জে নিয়ে যেতে লাগবে, কী ভাঞ্জে খামারে বাচ্চা করতে হবে, কী ভাঞ্জে গরু দুধ নামাতে হবে। দেখা যাচ্ছে যে একটা নতুন লোক নিয়ে গেলো, ফুলটা আটকে গেল, ফুল পড়লো না, তোমাকে মনে করেন উনি হলুস তুলুস হয়ে গেল, ফুল না ফুল আটকে গেলে ওটা দুধ হবে না। বহুত কালচার আছে বাচ্চা হওয়ার। তো দর্শকদের কাছে অনুরোধ, যারা জানেন না তারা গাব গরু কেনা উচিত না, আর যারা জানেন তা তাদের ক্ষেত্রে এটা ভালো, তারা কিনতে পারেন। যারা গরু অনেক দশ বারো বছর ধরে পনেরো বছর ধরে গরু পালেন, তারা গরুটা যদি কিনেন তা তাদের ক্ষেত্রে গরুটা খুব ভালো। একদম রানী বিটের একদম সাদা দুধ দুধ একদম দুধের মতো ধপধপ গরু, যেটা কয় রানী বিট, যেটা দর্শক কয় পাবলিক কয়, সেগুলা কোনো বিট বলতে রানী বিট বলতে কোনো কিছু গরু নাই, বুঝতে পারলেন? রানী বিট বলতে কোনো কিছু গরু নাই। গরুটার ফার্স্ট কালার একটা গরু, শিং গেলাও সাদা, মানে গরুটার দুধ হবে চতুর্দিক চতুর্দিক থাকে ভালো, মানে গরুটার দুধ হবে ওই ক্যাপাসিটি আছে। কিন্তু ফার্স্ট বিয়ানের গরু আমি এক কেজি গ্যারান্টি দিব না, এক কথায় শেষ। আমি খালি গ্যারান্টি দেবো পাঁচ চারটা, বাট বাট চারটা গ্যারান্টি দিতে পারবো।
গরুর জরায়ু বাড়াই যায় কিনা সেটা গ্যারান্টি দিতে পারবো। তাছাড়া দুধ দশ কেজি হইতে পারে, পনেরো কেজি হইতে পারে, বিশ কেজি হইতে পারে, পঁচিশ কেজি হইতে পারে। তে এই গরুগুলা আমি কি যে বলে দিলাম এতগুলো হবে, ওইগুলো ওগুলো ফালতু রিপোর্ট আমার দ্বারা হবে না। ওই ওই রিপোর্টে ওই কথা সাপেক্ষে যে গরু কিনবে সে লাভ হবে না ক্ষতিগ্রস্ত হবে, যে কিনছে সে বুঝতে পারতিছে এগুলা। যেগুলা এই ধরনের গাব গরু নতুন লোক যারা কিনছে, যারা এটা ভুক্তভোগী হয়েছে, যারা এটা চোদন পাইছে, তারাই বুঝতে পারবে যে আমার গাব গরুটা কেনাটা উচিত হয়েছে না হয়নি। তো দর্শক, এই গরুটার দাম দিলাম আমি আজকের প্যাকেজের দাম হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বাটারে। ওই মানুষের মতন তিন দুই লাখ সত্তর আশি তিন লাখ চাবো না, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বাটারের। গোটা আপনি দেখেন, গোটা স্টেটটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা স্টেট, কিন্তু গরুটা ডবল বডির গরু। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আজকের প্যাকেজের দাম। কারো ভালো লাগলে কিনবেন, ভালো লাগলে কিনবেন না। দুধের গ্যারান্টি এক কেজিও না, পরিষ্কার আলাপ বলে দিলাম আজকে। আজকের মতন ভিডিও, এর এরকম সৎ ভাঞ্জে ভিডিও আমার মনে বাংলাদেশে খুব কম প্লেয়ার আছে যে করে আপনাদের বুঝাই দিবে। আপনাদেরকে আমি কিনতেও কইছি, নাও কইছি, যেটা ভালো লাগে আপনার দর্শকদের সেটা কিনবেন। আমি অভিজ্ঞতা আছে, আমি জানি, আমি বুঝি, আমি গাব গরু কিনে আনছি, আমি বাচ্চা বিক্রি হবে না, আমি বাচ্চা করব, সুন্দর করে গরু দুধ নামবো, তারপর আবার বিক্রি করতে পারবো। যারা গরু এগুলা, যারা নতুন লোক, যারা এই ধরনের কাজ করতে পারবেন না, তারা গাব গরু কিনবেন না, আমি নিষেধ করে দিচ্ছি। আর যারা অভিজ্ঞতা আছে আমার মতন, যেমন আমার গরুটা না বিক্রি হলে আমি কি করব, গরুটা বাচ্চা করবো, বাচ্চা করে দুধ নামাই, গরুটা বিক্রি, দুধ নামাই, গরু খামারে থাকবে, হয় বিক্রি হলে হবে, নাহলে আমার দুধ খাইয়ে আছে। তো এই ভ্যাঞ্জা করে আমি গরু এটা প্যাকেজে ছাড়লাম। আপনার কেউ ভালো লাগলে কিনবেন, নাহলে কিনবেন না। অনলি দাম হলো দুই লক্ষ পঁচিশ হাজার মাটানে। তারা।